বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুগণ, আমাদের ছাগল অনেক সুন্দর, তিনটি বাচ্চা এক ছাগলে। আমাদের বাড়িতে ছোটোখাটো একটা খামার হয়ে গেছে অলরেডি। মোট 10টি ছাগল আছে এখন। সুন্দর বাচ্চা, কিউট, অনেক কিউট, বুঝছেন? তিনটা একই রকম, অনেক সুন্দর। বর্তমানে 10টি ছাগল আছে। এগুলো সব কেবলমাত্র বিয়েছে। অনেক সুন্দর জাত। একটি করে ছাগল তিনটি করে বাচ্চা হয়েছে। আপনারও বাড়িতে প্রচুর ছাগল পালেন, দেখবেন অনেক উন্নতি হবে। খাসিটা অনেক বড়। অল্প খরচে এদের হয়ে যা। সুন্দর। এটা কি তোমার বাবু? হ্যাঁ, কয়টা বাবু তোমার? হ্যাঁ, চারটা বাবু। হ্যাঁ, সুন্দর বাবু। এটা মা কোনটা দেখাও তো। ওখানে যাও, মায়ের বগলে যাও। এটা কয়টা বাচ্চা? এটা এটা বাচ্চা কয়টা? চারটা না? এক ছাগলের চারটে। হ্যাঁ, 12টা। দাও দাও, দুধ খাবো।